অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নায়ক সূর্য এবং নায়িকা দীপা বাস্তব জীবনে বিয়ের পিঁড়িতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ছোট পর্দার এক ঐতিহাসিক জুটি সূর্য আর দীপা। অনুরাগের ছোঁয়া নাটকের সেই দুটি চরিত্র যারা কেবল নাটকেই নয়, কোটি ভক্তের হৃদয়েও জায়গা করে নিয়েছিল। দিব্যজ্যোতি দত্ত ও স্বস্তিকা ঘোষ অভিনয়ে যেমন দুর্দান্ত, তেমনি বাস্তব জীবনেও তাদের বন্ধন ছিল দীর্ঘ। কিন্তু অনেকেই জানতেন না এই বন্ধনের গভীরে লুকিয়ে আছে এক মিষ্টি প্রেমের গল্প। না, এটা কোনো গসিপ নয়, সত্যি তারা প্রেম করছিলেন দীর্ঘ 4 বছর ধরে, কিন্তু সবসময় একে রেখেছিলেন আলোচনার বাহিরে, সংবাদ মাধ্যমের ক্যামেরা থেকে দূরে। আমরা চাইনি আমাদের ব্যক্তিগত সম্পর্ক কারো বিনোদনের বিষয় হোক, আমরা চেয়েছি এটা সময়ের সঙ্গে গড়ে উঠুক। আর আজ সমস্ত অপেক্ষার অবসান, সব লুকোনো ভালোবাসাকে উন্মুক্ত করে দিয়ে তারা ঘোষণা করলেন, হ্যাঁ, আমরা বিয়ে করেছি। বিয়েটা হয়েছে একেবারে ঘনিষ্ঠ আত্মীয়দের উপস্থিতিতে এক প্রাইভেট ভ্যানুতে। ছিল না কোনো মিডিয়ার হইচই, ছিল কেবল প্রেমের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। পর্দায় তারা যতটা সহজ সরল, বাস্তবীয় সম্পর্কটা ছিল ততটাই নির্মল। অনেকে ভেবেছিল ওরা কেবল নাটকের জন্য কাছাকাছি, কিন্তু প্রেম তো লুকিয়ে রাখা যায় না। এক সময় না এক সময় ভালোবাসা নিজেই পথ খুঁজে নেয়। ও শুধু আমার সহ অভিনেত্রী নয়, আমার জীবনের সবচেয়ে বড় প্রেরণা। এই গল্পটা শুধু প্রেমের নয়, এই গল্পটা বিশ্বাস, বন্ধুত্ব আর সম্মানের। আজ দিব্যজ্যোতি ও স্বস্তিকার এই ভালোবাসার জয়ে আমরা যারা অনুরাগের ছোঁয়ার দর্শক ছিলাম তাদের মনেও একরাশ খুশি। শুভকামনা রইল ছোট পর্দার এই মহান জুটিকে বাস্তব জীবনেরও নায়ক নায়িকা হয়ে উঠতে দেখে আমাদের মন ভরে যায়। আপনারা এই জুটিকে ভালোবাসেন তো? তাহলে কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন। বিনোদন জগতের সব ধরনের আপডেট জানতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।